আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে নতুন একটি খাট নিয়ে আসলাম। খাটের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, নকশাগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, নিখুঁতভাবে চেষ্টা করা হয়েছে। পুরোটাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি। খাট 7 ফিট বাই 6 ফিট বা 6 ফিট বাই 7 ফিট খাট। এটা নকশাগুলো নিজেরা করা হয়েছে এবং নিজেদের দোকান থেকেই তৈরি করা। আপনাদের দেখলে পছন্দ হবে। আনকমন এবং নতুন একটি ডিজাইন আর কি, খুব ইউনিক টাইপের ডিজাইন। যারা খুদাই করা নকশা পছন্দ করেন আপনারা দেখতে পারেন, এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের বিশেষত্ব হলো যে আমরা আকাশমণি কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে খাট বানাচ্ছি, নিজেরা বানাচ্ছি। সেই সাথে আমাদের নকশাগুলো অনেক সুন্দর, নকশাগুলো আমরা নিজেরাই করে থাকি। আপনি আমাদের নকশাগুলো বুঝতে পারবেন, অন্য আরেকটি বা অন্য দোকানে একটি নকশা যদি থাকে সেটার সাথে মিলিয়ে আপনি বুঝতে পারবেন যে নকশাগুলো কতটা নিখুঁতভাবে করা হয়েছে। তো খাটটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা সুলভ মূল্যে এখান থেকে ফার্নিচার বিক্রি করে থাকি। আপনারা চাইলে এসে দেখে যোগাযোগ করে নিতে পারেন।